কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জানালো হাড়মাসড়া পল্লী মঙ্গল সমিতি। রবিবার পল্লী মঙ্গল সমিতি আয়োজিত রবীন্দ্র নজরুল সন্ধ্যা উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চ থেকে চলতি বছরে হাড়মাসড়া উচ্চ বিদ্যালয় ও হাড়মাসড়া উচ্চ বালিকা বিদ্যালয়ের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের মোট 9 জন কৃতি ছাত্রছাত্রীকে সংবর্ধিত করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন শিক্ষক রঞ্জিত চক্রবর্তী, উদ্ভব সিংহ মহাপাত্র, বংশীধর বিশ্বাস, সুকুমার পরামানিক প্রমুখ।
জানাই অনেক অনেক প্রণাম এবং সকল আমার ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা। আমার এই সাফল্যের পেছনে সকল শিক্ষক শিক্ষিকাদের অবদান অনেক আছে। এছাড়াও আমার মা বাবারও যথেষ্ট এর জন্য অবদান আছে। পরবর্তী জীবনে যাতে আমি আরও অনেক উন্নতি করতে পারি, এই জন্য সকলের সাফল্য, সকলের আশীর্বাদ আমি কামনা করি।
পল্লী মঙ্গল সমিতির তরফে জানানো হয়েছে, এদিন হাড়মাসড়া উচ্চ বিদ্যালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে প্রথম তিন স্থানাধিকারী যথাক্রমে রাহুল গড়াই, সৈকত মণ্ডল, সত্যব্রত সন্নিগ্রহী, মধুমিতা মিশ্র, সম্প্রীতি পাত্র এবং প্রিন্সি সরকার। হাড়মাসড়া উচ্চ বালিকা বিদ্যালয়ের মাধ্যমিকে রিয়া মিশ্র, শ্রেয়া রায় ও সাগ্নিকা ঘোষকে সংবর্ধনা জানানো হয়। পল্লীমঙ্গল সমিতির সম্পাদক কৌশিক গুপ্ত বলেন,
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের চরণে শ্রদ্ধা প্রণাম জানাই হাড়মাসড়া পল্লীমঙ্গল সমিতির পক্ষ থেকে। আজকে আমরা রবীন্দ্র নজরুল সন্ধ্যার আয়োজন করেছিলাম এবং সঙ্গে আয়োজন করেছিলাম এবছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সম্মান সভা। প্রত্যেকটি সভাই আমাদের অত্যন্ত সাফল্যের সঙ্গে সাফল্যমণ্ডিত হয়েছে। আমরা এলাকাবাসী, গ্রামবাসীর কাছে কৃতজ্ঞ। বিশেষ করে আজকে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের সভাপতি মাননীয় ফাল্গুনী চক্রবর্তী মহাশয়, রয়েছেন সহ সম্পাদক প্রসেনজিৎ দাস মহাশয়, রয়েছেন ক্রীড়া সম্পাদক বাবলু বারিক মহাশয়, রয়েছেন সাংস্কৃতিক সম্পাদক আশুতোষ রায় এবং সুমন্ত মণ্ডল মহাশয়, রয়েছেন সুদীপ্ত রায় মহাশয়। এনাদের প্রত্যেকের সহযোগিতা নিয়ে আজকে পল্লীমঙ্গল সমিতি এই অনুষ্ঠানটির আয়োজন করেছিল। প্রতিটি কৃতি ছাত্রছাত্রী হাড়মাসড়া উচ্চ বিদ্যালয় এবং হাড়মাসড়া উচ্চ বালিকা বিদ্যালয় উভয়ে উপস্থিত ছিলেন। প্রত্যেক এলাকাবাসী সহযোগিতা করেছেন, আমরা প্রত্যেকের কাছে কৃতজ্ঞ। আগামী দিনেও এরকম অনুষ্ঠান আমরা পল্লীমঙ্গল সমিতির পক্ষ থেকে অবশ্যই রাখব এবং আমরা এটুকু কামনা করব যে কৃতি ছাত্রছাত্রীরা অতি অবশ্যই আগামী দিনে এগিয়ে যাক এবং সুপরিকল্পিতভাবে তারা নিজেদের ভবিষ্যৎ তৈরি করুক, এটুকু।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Taldangra.